আর জি কর হাসপাতালে রহস্য মৃত্যুর ঘটনার সঠিক বিচারের দাবিতে তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভ ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ গেটে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কলকাতা আর জি কর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ও সিবিআই এর দ্রুত তদন্ত শেষ করে দোষীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের বাইরে আয়োজিত হল বিক্ষোভ কর্মসূচি। এই দিনের বিক্ষোভ কর্মসূচিতে হাতে পোস্টার নিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব ও সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে জানানো হয়,
আজকে বিক্ষোভ একটাই, সিবিআই যে কেস দেখছে 9 তারিখ আরজি করে যে ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটেছে তার তীব্রবাদ বাংলা জানাচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী সহ অভিষেক ব্যানার্জিও এর তীব্র নিন্দা করেছে। তার জন্য 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস থেকে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে কলেজ গেটে ছাত্রদেরকে নিয়ে একটা বিক্ষোভ কর্মসূচি করতে হবে। আমরা সেটাই আজকে করছি এবং আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দিক নির্দেশিকা আমাদের দেবে আমরা ছাত্র সমাজ সেইভাবেই কাজ করব।
28শে আগস্টের মঞ্চ থেকে আমাদের দলনেত্রী আমাদের নির্দেশ দেয় যে প্রত্যেকটি কলেজ গেটে আমাদের এই বিক্ষোভ জারি করতে হবে, যে সিবিআই কে জবাব দিতে হবে। আমাদের একটাই চাওয়া যে সিবিআই কে আমাদের জবাব দিতে হবে। আর আগামী 10 দিনের মধ্যে সিবিআই যদি জবাব না দেয়, আমাদের এই বিক্ষোভ আমরা চালিয়ে যাব।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সোনার বাংলা সোনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সোনার বাংলা সোনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই সন্দীপ কেন গ্রেপ্তার নয়, সিবিআই জবাব দাও। এই সন্দীপ কেন গ্রেপ্তার নয়, সিবিআই জবাব দাও। নির্যাতিতার বিচার চাই, মুখ খোলো সিবিআই। নির্যাতিতার বিচার চাই, মুখ খোলো সিবিআই। বিচার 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 চাই, দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
বিচার বিচার ফর আর জি কর, সিবিআই কে চেপে ধর, জাস্টিস ফর আর জি কর। এই দিদি তুমি লড়াই করো, ছাত্র যুব সাথে আছে। অভিষেক দা এগিয়ে চলো, ছাত্র যুব সাথে আছে। অভিষেক দা লড়াই করো, ছাত্র যুব সাথে আছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম,
দোষীদের ফাঁসি চাই,
বিচার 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 চাই, বিচার, বিচার, বিচার চাই।
দোষীদের দোষীদের ফাঁসি চাই।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সোনার বাংলার সোনার মেয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সোনার বাংলার সোনার মেয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র যুব নয়নমণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র যুব নয়নমণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিদি, তুমি এগিয়ে চলো, ছাত্র যুব সাথে আছে।
সাথে আছে, পাশে আছে।
দিদি, তুমি এগিয়ে চলো, ছাত্র যুব সাথে। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। সন্দীপ কেন গ্রেপ্তার নয়? জবাব দিক সিবিআই।
জবাব দিক সিবিআই।
নির্যাতিতার বিচার চাই, মুখ খোলো সিবিআই।
মুখ খোলো সিবিআই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।